আসসালামু আলাইকুম। ধূমপান আল কোরআনের পাঁচটি আয়াত ও পাঁচটি হাদিস বিরোধী কাজ, আর শুকরি গোস্ত খেলে আল কোরআনের একটি আয়াত বিরোধী কাজ। ভিডিওটি আপনার প্রয়োজন না হলেও আপনার আত্মীয় স্বজনদের প্রয়োজন, তাই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ধূমপান হতে বিরত থাকুন, ইহা শাস্তিযোগ্য অপরাধ। এটা সরকার অর্থাৎ সরকার বিরোধী কাজ, সরকার বিরোধী কাজ, হাদিস বিরোধী কাজ। ধূমপান ও তামাক তামাক বর্জন করুন। ধূমপানে কী কী ক্ষতি হয় civil civil surgeon Dinajpur দেখাইছে। সিভিল সার্জন দিনাজপুর কী কী ক্ষতি হয়। বায়োলজি স্ট্যান্ডার্ড টাকার বইটি বলছেন যে chronic bronchitis, lungs cancer, cancer of mouth, cancer of larynx, cancer of oesophagus, cancer of pancreas, cancer of bladder, cancer, coronary heart disease, effect on offspring, মানে বাচ্চাদের উপর প্রভাব। এতগুলো রোগের উপর ধূমপান করলে এতগুলো রোগ হওয়ার সম্ভাবনা আছে এবং আয়ু আট দশমিক তিন বছর কমে যেতে পারে। বিশ্ব সংস্থার মধ্যে প্রতি বছর চল্লিশ লক্ষ মানুষ ধূমপান করে মারা যায়। নব্বই পার্সেন্ট ফুসফুস ক্যান্সার, সত্তর পার্সেন্ট ব্রঙ্কাইটিস, পঁচিশ পঁচিশ পার্সেন্ট হৃদরোগ ধূমপানের কারণে হয়। জাকির নায়েক ইউটিউব। উপরন্তু সিভিল সার্জনের কাজ পোস্টার ও বায়োলজি স্ট্যান্ডার্ড টাকাটা বইতে দেখা যাচ্ছে যে সিগারেট মানুষের জীবনের জন্য, ব্যক্তি জীবনের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। কিন্তু আল কোরআন তোমরা স্বহস্তে নিজেকে ধ্বংসে নিয়োগ করো, নিজেকে আর নিজেরা নিজেকে হত্যা করো না, আর এই কারণে জানাজা পড়ানো হয় না। সুতরাং কোরআনের একটা অমান্য আসছে সেটা না করে। তোমরা অপছন্দ অপেক্ষা শয়তান ভাই। শিকার শিকার খেলে কোনো উপকার হয়, কোনো ডাক্তার বলতে পারে না, কোনো কেউ বলতে পারে না, যে খাসিও বলতে পারে না শিকার খেলে উপকার হয়, এটা অপচয়। এই প্রত্যেকটা মানুষ যে সিগারেট খায়, ওই টাকা দিয়ে তার প্রত্যেকটা সিগারেট খোর একটা পরিবারকে মোটামুটি চালাইতে পারে। এটা দুইটা কোরআনের আয়াত অমান্য করলো সিগারেট খায় ধূমপানের কারণে। কেউ ভালো কাজে সুপারিশ করলে তাতে তার অংশ থাকবে, মন্দ কাজে সুপারিশ করলে তাতে তার অংশ হবে। আল্লাহ সর্ববিষয়ে নজর রাখেন। সূরা নিসা পঁচাশি। কেউ যদি কারো সিগারেট বিড়ি খাওয়ার দিকে শেখে তাহলে ওই পাপও তার আমলনামা যোগ হবে। এবং সাধারণত যারা সিগারেট খায় তারা অন্যকে খাওয়া শেখায় এবং বা দুই এক টান দেয়।
পুত্র পিতার সামনে ধূমপান করে না, ছাত্র শিক্ষকের সামনে ধূমপান, কারণ এরা বেয়াদবি, বেয়াপনা, লজ্জা না। আর কোরআনে কি বলছে, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা প্রসার করে তাদের কামনা নয়, তাদের জন্য দুনিয়া আখেরাতে কঠিন শাস্তি রয়েছে। সূরা নূর উনিশ। তাহলে চারটা কোরআন আয়াত ধূমপানকারী অমান্য করো। আর লজ্জা ইমান অঙ্গ, লজ্জা ইমানের শাখা, যার লজ্জা নাই তাই ইমান নাই, বুখারী হাদিস। তাহলে সিগারেট খাওয়া একটা হাদিস বিরোধী, কঠিন হাদিস বিরোধী কাজ, বড় হাদিস বিরোধী কাজ। সিগারেট খেলে <clears throat> পাশের লোক, পাশের লোকজন ক্ষতিগ্রস্ত হয়, দুর্গন্ধ ভোগ করে, কারণ এখানে ধূমপান সকলের বিষপান। পাশের লোক ক্ষতিগ্রস্ত হলে তো কঠিন পাপের কাজ, কেমন তাকে ওই ক্ষতিপূরণ করতে হবে। কিন্তু একটা মানুষ সারা জীবনে হাজার হাজার লাখ লাখ লোকের পাশেরকে ক্ষতি করে, তাদের সামনে সিগারেট খায়, এই ক্ষতি, এই পাপ মোচন করা কোনো ক্রমেই সম্ভব না। দেখা যাচ্ছে যে এইটাতে দেখা যাচ্ছে সিগারেট কোম্পানি যে ধূমপানের কারণে ভ্রূণ ক্ষতিগ্রস্ত হয়, নষ্ট হয়, সুতরাং এর দ্বারা হত্যার পাবে পাপ হইতে পারে সিগারেট ধূমপানকারী। কোনো স্ত্রী ছাড়া তার স্বামী সিগারেট বিড়ি সেবন পান করুক, তাই এটার দাম্পত্য অশান্তি সৃষ্টি করে, আর এটা হাদি বিরোধী কাজ। সুতরাং সুতরাং সিগারেট, গুল, পান ইত্যাদি পবিত্র করা পাঁচটি আয়াত এবং হাদিস বিরোধী কাজ। সিগারেট খেলে চল্লিশ দিন ইবাদত হয় না, শায়েখ আহমদুল্লাহ। কিন্তু দেখা যায় যে ধনী কিশোর, যুবক, জোয়ান, বুড়ো, শিক্ষিত, অশিক্ষিত, ধনী, দরিদ্র, নামাজি, বেনামাজি, হাজি, গাজি সবাই সিগারেট খায়, বিড়ি খায়। সহজ এদিকে তাকায় দেখি কেউ যেন একটা মজা করে কী খাচ্ছে, অথচ পিতা মাতা শিক্ষা প্রতিষ্ঠান কেউ এটা শেখায় না, পছন্দ করে না, কিন্তু সবাই খায়। এটা আপেল, আঙ্গুর, পেয়ারার মতো সুস্বাদু নয়, সুন্দর নারীর মতন লোভনীয় নয়, তবু মানুষ পাগলের মতন বোঝা যায়। ও সুতরাং এগুলো এটা শয়তান করা, আমার মনে হয় এটা শয়তান করা। অনুপায় মদ, গাঁজা, হিরোইন, ইয়াবা শিবে পৃথিবীতে সেবন করা শয়তানের বাস বস্তু পূরণ করে। অন্যদিকে শুকরের গোশত হলে কোরআনে একটি আয়াত অমান্য করা হয়, তিনি তোমাদের উপর হারাম করেছেন মৃত্যু জীব, রক্ত, শুকরের মাংস এবং যে এসব জীব জন্তু যা আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা হয়েছে। অবশ্য যে লোক অনুভয়ে পড়ে এবং না ফোন বা সীমালঙ্ঘন না হয় তার জন্য কোনো পাপ নেই, নিঃসন্দেহে আল্লাহ মহান ক্ষমাশীল ও দয়ালু। অর্থাৎ কেউ যদি বাধ্য হয়ে যে খাওয়ার নাই, জীবন বাঁচানো, তখন এই এই হারাম।